দা, এবছর পূজায় কিন্তু তোকে একটা রিক্স দিতে হবে বৌদির।
দূর ভাই, কেউ পাত্তা দিতে চায়নি।
তোর জন্যে আমার জীবনটা হেলে যায়, তুইও নিজে কোনো রিক্স দিয়া এটা পটিতে পারবো নি। এবছর রিক্স দিয়ে তুই একটা বৌদি পটা দাদা, নাহলে আমি আর কবি হবো।
ভাই তুই আমাকে একটু সহযোগিতা করু ভাই, নাহলে আমি কি করবো কত? আমাকে জানো তো কেউ পছন্দ করে নি। এই পর্যন্ত কটা ঘর দেখছি কত, তুই কর নিজে, তুই তো যাই তোর সঙ্গে।
আর ওই ঘর দেখা দেখির কথা বাদ দে, ও ঘর দেখা দেখি কোনো হবেই নি। আমি আছি না, যেরকম করবো দা সেরকম ভাবে চ। শুধু ভালো করে একটু চুলের কাটিংটা দে আর দাড়িটা ভালো করে একটু শেভ করে দে, তারপর আমার উপরে ছেড়ে দে। কেননা আমার আর সহ্য হয়নি না, রাত্রে একলা ঘুমিতে হয় তো কি কষ্ট হয়।
আচ্ছা ভাই, তাহলে দাড়িটা সেভ করে নিলে হবে গরু?
ও
হ্যাঁ, তাহলে ফেন্স কাট দাড়িটা করলেও আর কি।
এই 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 বোকা দাদা, সব বাইক চালাতে চালু করে দিন, তুই সব নিজেও মারবো আর সব আমাকেও মারবো নাকি রে? সব পূজা আসছে।
ওই তোকে বাইক কে দিছে রে? হ্যাঁ, তোকে বাইকটা কে দিছে আমাকে কত? এক চড়ে না এক চড়ে সিধা করে দেবে একবারে। হ্যাঁ, গাড়িটা বাড়ি পড়ছে রাস্তায়, ইয়ার মতো ছাড়লাম।
ওই বাজে কথা কে কইলু রে? কে কইলু বাজে কথা? ওই বাজে কথা কে কইলো রে? কে কইলো বাজে কথা? বাজে কথা তুই কইছু? চিনু চিনু আমি কে জানো? চিনু আমাকে?
পিছনে দেখ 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 দেখ,
আমার দাদার গায়ে হাত দিয়ে দেখ দেখ, তারপরে একটা রয় কিনা, এটাও রইবে নি, তুইও রইবি নি। একবার মারা দেখ। কোথা ভুল হয়েছে দেখ, কোথা ভুল হয়েছে, কোথা লাগছে লাগছে নাকি? কোথা ভুল হয়েছে, কোথা ভুল হয়েছে, কোথা ভুল হয়েছে, কোথা কোথা মানে ভালো করে আমানকে সঙ্গে না বাঙাল বনি, ঠিক আছে? রংবাজি বেশি দেখুনি। হাট এটা বড়। যা, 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 উঠ।
No, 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 no.